নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
পূজার শুভ সূচনা শুরু হবে। বরিষা ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লাবের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমরা ওনার কাছে কৃতজ্ঞ, উনি প্রত্যেক বছর আমাদের এই মণ্ডপে আসেন এবং আমাদের প্রতিমার আবরণ উন্মোচন করেন। ওনাকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও প্রণাম জানাই। আমাদের দু হাজার চব্বিশের দুর্গাপূজার শুভ সূচনা শুরু হয়েছে। আমাদের এই মণ্ডপে এখন উপস্থিত আছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই এবছরের পুজোর শুভ সূচনা করবেন। বিগত বছরগুলো উনি আমাদের মণ্ডপে আসেন এবং প্রতিমার শুভ সূচনা করেছেন। বরিশা ক্লাবের
নিচু আছে।
পক্ষ থেকে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। বরিশা ক্লাবের প্রত্যেকটি সদস্য মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন ও ভালোবাসা এবং দুর্গাপুজোর শুভেচ্ছা
সেটাকেই দেখানোর চেষ্টা করেছি।
জানাই।
উঁচু আছে। থিমটা হচ্ছে বসতি, বনবসতি থেকে কিভাবে জনবসতি হয়েছে সেইটাই, এবং তার জন্য যে নেচারের প্রভাব পড়েছে, যেমন এখন আমরা মানে শিয়াল থেকে শুরু করে, শিয়ালের ডাক থেকে শুরু করে।
দু হাজার চব্বিশের দুর্গাপূজার শুভ সূচনা শুরু হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে। বরিশা ক্লাবের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বরিশা ক্লাবের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমাদের অন্তরের ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই।
আমি বেহালায় বিশেষ করে বরিশা সহযাত্রী এবং পুরো বেহালাবাসীকে সবসময় তারা আমার খুবই প্রিয়। আমার জীবনের প্রথম রাজনৈতিক আন্দোলন থেকেই আমি তাদের মনে রাখি এবং এই পুজোগুলোতে আমি প্রতিবার আসি। এবার ভেবেছিলাম বন্যার জন্য হয়তো পুজোগুলোর উদ্বোধন অনুষ্ঠান নাও হতে পারে, কিন্তু পরে যখন বন্যাত্রাণ এলাকা থেকে ফিরে এসে অফিসে জিজ্ঞেস করলাম এবার কি প্রোগ্রাম ক্যান্সেল, তখন দেখলাম আগে যা রিকোয়েস্ট আসতো এবারে তার থেকে অনেক বেশি এসছে। কিন্তু তার মধ্যেও আমার একটা ধারা আছে, আমি কতগুলো জায়গায় যাই, উত্তরেও তিনটে করে দিয়ে এসছি প্রচন্ড বর্ষার মধ্যে। আমি আজকেও টালা প্রত্যয় করেছি, টালা প্রত্যয় যেতে অতটা টাইম লেগেছে। আমরা তো পুরো দক্ষিণের দিকটা থাকি, ওখান থেকে তারপরে আমাকে আবার যেতে হলো খিদিরপুরে, ওখানে পঁচিশ পল্লী আর একটা চুয়াত্তর পল্লী, তারপরে আলিপুরের আলিপুর সার্বজনীন, তারপর কোলাহল, ওগুলো করে আমি আপনাদের এখানে এসেছি। আমার এখনো অনেকগুলো প্রোগ্রাম বাকি আছে এবং শুনলে আপনারা খুশি হবেন, গতকাল আমি অগ্রণী ক্লাবের উদ্বোধন থেকে প্রায় সাড়ে তিনশোটা জেলার পুজো উদ্বোধন করেছি এবং আগামীকালও ত্রিধারা থেকে আমি আরো চারশো ক্লাবের পুজো জেলার উদ্বোধন করব, কলকাতারগুলো ছাড়াও। এবং তারপরের দিনও আমি পুলিশের বডিগার্ড লাইন থেকে আরো চারশো ক্লাব জেলার উদ্বোধন করব, কারণ তারাও চায়, সুতরাং তাদের সাথেও একটা সুযোগ হয়। আপনাদের নতুন করে আমার সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই, আর নোবডি, মানুষের সার্টিফিকেটটাই বড় বেশি দাম। আমার চোখে তো খুব ভালো লেগেছে, আপনাদের চোখে কেমন লাগবে তার উপরে নির্ভর করছে শিল্পীর কাজ কর্মের প্রশংসা। নামটা আমার ভালো লেগেছে, বসতি। আগে আমরা কিভাবে জীবন ধারণ করতাম, আমাদের বাড়িগুলোর অবস্থা কেমন ছিল, আজ আমরা কি পরিস্থিতিতে নানা রকম চেঞ্জের মধ্যে দিয়ে এগিয়ে এসেছি। এবং আমাদের দেখো সুগার ফল করেছে কিনা, কারো কাছে একটা লজেন্স বা কিছু থাকলে খাইয়ে দাও।
হ্যাঁ, সুগারের পেশেন্ট। আমি আপনাদের আবার বলি, একটা লজেন্স বা বাতাসা বা মিষ্টি যা আছে একটু দিয়ে দাও। আমি আপনাদের আবার বলি যে আপনাদের পুজো, ঠাকুর এবং নাম বসতি, এই নামটাই আমাদের পুরাতনকে মিলিয়ে দেয় নতুনের সাথে। আমরা অনেক সময় পুরাতনকে ভুলে যাই, কিন্তু মনে রাখবেন যারা পুরাতন একদিন ছিলেন তাদের হাত ধরেই কিন্তু আজকে এই জায়গাটায় উত্তরণ হয়েছে। সুতরাং প্রবীণদের মনে রাখা, নবীনদের ভালোবাসা, সবাই সবাইকে মিলিয়ে নিয়েই জীবন, যৌবন, প্রভাত দিন, রাত্রি সকাল, চন্দ্র সূর্য গ্রহ তারা সবটাই উদিত হয়, সবটাই অস্তমিত হয়, আবার নতুন করে ভোরের আলো দেখা যায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমি আপনাদের হয়ে, আমি এবারে আর চণ্ডীপাঠে যাচ্ছি না, কারণ অনেকটা টাইম লাগে এবং অনেক পুজো দেরি করে ফেলেছি বর্ষার জন্য। আমি শুধু ঠাকুরকে, মায়েকে মন্ত্র জানাই, প্রণাম জানাই, যেটা সবাই জানায়। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, রক্ষা করো সবাইকে, ভালোবেসে সকলকে। জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা। আমরা সবাই চাই সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। অনেক মানুষ আজও বানভাসী আছেন, তারাও করছেন। আমি অলরেডি ত্রাণ পাঠিয়ে দিয়েছি,
এটা আমাদের ক্লাব থেকে এবারে আপনার
আমাকে দিয়ে লাভ নেই, তার কারণ হচ্ছে আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি, আর আমি কি করব? যদি লাগে আমি চেয়ে নেব,
এবছর তোমাদের অনুদান।
না আগের থেকে দিয়ে লাভ নেই।
থাকলেও আমার মনে, যদি প্রয়োজন হয় আমি চেয়ে নেব, কারণ অলরেডি যতটা পেরেছি ত্রাণ পৌঁছে দিয়েছি, সরকার থেকেও করেছি এবং আমাদের সহকর্মীরাও তাদের দিয়ে বাড়িতে বসিয়ে বসিয়ে আমি চাল, আলু, ডাল, সর্ষের তেল, বাচ্চাদের বিস্কুট, দুধ, সোয়াবিন, যাকে যতটা পেরেছি ড্রাই ফ্রুটও দিয়েছি। পুলিশও অনেক সাহায্য করেছেন, অনেক কিচেন চলছে, বাদ বাকি কাজ চলছে এবং চলবে আপনাদের সহযোগিতা নিয়ে। এই দুটো দিন একটু বৃষ্টি হবে, ভাববেন না কাদা শুকিয়ে যাবে। পুজোর সময় দুষ্টু মিষ্টি হবে, শুনছি রোদও হবে বৃষ্টিও হবে, কি আর করা যাবে। বারো মাসে তেরো পার্বণ, সাথে থাকে আষাঢ় শ্রাবণ, সাথে থাকে ভরা ভাদর, আবার আশ্বিনেরও মাঝামাঝি উঠিল বাজনা বাজি। কিন্তু বাজনার সাথে সাথে বর্ষাও থাকে, প্রকৃতিও থাকে, মেঘও নেমে আসে। সবকিছুকে নিয়েই আমাদের পথ চলা। কিন্তু পুজো কখনো থেমে থাকে না, উৎসব কখনো থেমে থাকে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মা সকলকে ভালো রাখুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। স্পেশালি সুন্দরবনকে তুলে আনার জন্য আমার আরেকটা বিশেষ ধন্যবাদ।